হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে ঠাকুরের আশীর্বাদে। চলে এলাম আপনাদের মাঝে আমার সংসারের কিছু কাজ শেয়ার করার জন্য। আশা করি ভালো লাগবে। এই চলে আসছি রান্নাঘরে, সকাল সকাল সব কাজ সেরে, সেটা ভিডিও করা হয়নি। রান্নাটা তাড়াতাড়ি সেরে নিয়ে আমার রাতে বৃষ্টি হয়ে বেলকনির যা অবস্থা হয়েছে, বেলকনিটা পরিষ্কার করব। তাই ভাবছি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিয়ে শুধু মাছের ঝোলটাই রান্না করব। মাছগুলো ভাজি করে নিলাম, তরকারি কুটে রেখেছি। মাছগুলো ভেজে নিয়ে তরকারিটা রান্না করবো। রান্না করে ভাবছি বেলকনিটা পরিষ্কার করব। খুব নোংরা হয়েছে বেলকনিটা, 2 দিন বৃষ্টি হচ্ছে, বেলকনিটা পরিষ্কার করাই হচ্ছে না। মেয়েকে নিয়ে পারি না। তরকারিটা মেখে নিব, লবণ দিয়ে আর হলুদ দিয়ে মেখে রাখলে ভাজতে সুবিধা হয়। ভেজে নিব। ভাবছি তাড়াতাড়ি তরকারিটা রান্না করে মেয়েকে খাওয়াবো। মেয়ের খুব ঠান্ডা লেগেছে, মানে কাশি হচ্ছে, ঠান্ডা নয় মানে শুষ্ক কাশি হচ্ছে। তা ঘরোয়া টোটকা দিয়েই রাখছি, ডাক্তারের কাছে নেওয়া হয়নি। ভগবানের আশীর্বাদে ওটাতেই মনে হয় কমে যাবে। এই জিরেটা দিয়ে দিলাম, তরকারিটা ভেজে নিব। তরকারিটা ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। শুধু সাদা মাটা তরকারি রান্না করব, শুধু জিরে বাটা মানে ঝাল বাটা দিয়ে আর জিরে বাটা দিয়ে নামিয়ে জিরে বাটাটা দিয়ে হয়ে যাবে আমার ঝোল। শুধু 5 থেকে 10 মিনিট লাগবে আমার রান্না করতে, বেশি সময় লাগবে না। এই যে মাছ দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলে হচ্ছে মেয়েটাকে এই যে মাছ খাওয়াবো। একটা মাছ ভাজি করছি, কিছু খাচ্ছে না, ঠান্ডা লাগেছে। জোর করে করে একটু একটু করে কিছু মুখে দেওয়া লাগছে, তবুও থুতু করে ফেলে দিচ্ছে। ভাবছি মাছটা দেখি খায় নাকি, মাছটা খাওয়াই যে মাছ খাওয়াতে খাওয়াতে এদিকে সেদিকে আমার ঝোল মানে ঝোলটা হয়ে গেছে। এই যে জিরে বাটা দিয়ে হয়ে গেছে আমার রান্নাঘরের কাজ শেষ। এই যে একটা টোটকা তৈরি করছি, এই টোটকাটা বানিয়ে ওকে খাওয়াবো। আছে আদা, লবঙ্গ আর তেজপাতা। আপনারাও বাড়িতে আপনাদের ঠান্ডা লাগলে সবাই, পরিবারের সবাই খেতে পারবেন এই টোটকাটা। আদা, লবঙ্গ আর তেজপাতা আর লবণ দিয়ে ভালো করে একটু ফুটিয়ে ওই জলটা খেলে গলাটা খুব সুন্দর ক্লিয়ার হয়। আমরা সবাই খাই এটা, আপনারাও দেখতে পারেন। আমি ওকে খাওয়াই, ঠান্ডা লাগলে ওটা খেলে ও মানে ভালো বোধ করে। এই বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা গুছিয়ে নিয়ে ভাবছি বেলকনিটা পরিষ্কার করে নিব। বিছানাটা গুছিয়ে নিয়ে বেলকনিটা পরিষ্কার করে ওকে ঘুম পাড়াবো। বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির কথা কি বলবো, আজ দুই দিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি।
বৃষ্টি হলে আমার বেলকনির অবস্থা সেই খারাপ। বেলকনিতে তুলসী গাছ লাগানো আছে, ও তার পাটা এই দেখেন আমার বেলকনির অবস্থা, এই যে তুলসী গাছ লাগিয়েছি। আমরা হিন্দু, তুলসী গাছ থাকবে না এটা কেমন হয় বলেন? বাসায় থাকি তাতে কি, বেলকনিতেই লাগিয়ে নিয়েছি তুলসী গাছ। তুলসী গাছ না থাকলে যেন কেমনটা লাগে। আর তুলসী গাছ লাগিয়েছি আমার মেয়ের জন্যই বেশ, মানে বেশি সম্ভবত একটা লাগালেই হতো, তো অনেকগুলো লাগিয়েছি। মেয়ের ঠান্ডা লাগলে আমি ওই তুলসীর পাতার রস করে তিনবার দিই ওষুধের মতোই, মধু দিয়ে ওইটা তিনবার গরম করে করে খাওয়াই, তাতেই ও ভালো হয়ে যায়। ঠাকুরের আশীর্বাদে ডাক্তারের কাছে আর নেওয়া লাগে না। আপনারাও বাড়িতে তুলসী গাছ থাকলে বা কোথাও থেকে না থাকলে কোথাও থেকে নিয়ে আসে এই তুলসীর রস করে বাবুদের খাওয়াবেন, ঠান্ডা লাগলে ভালো উপকার পাবেন। এই যে বেলকনিটা ধুয়ে নেব, পরিষ্কার করবো। মানে এই খুব ঝামেলা মনে হচ্ছে, বেলকনিটা নোংরা হলে মানে নোংরা বৃষ্টির দিন, তারপর আবার নোংরা মোটে ভালো লাগে না। আপনি দাদাভাই রাগ করছে যে বেলকনি বৃষ্টি আসছে এখনই আবার মানে নোংরা হয়ে যাবে। আমি তবুও ভাবছি হোক, তবুও আমি পরিষ্কার করি নি, 2 দিন পরিষ্কার করি না। বেলকনিটা পরিষ্কার করে নিয়ে ওকে ঘুম বসাবো, স্নান করাবো না, ঠান্ডা লাগছে এমনিতেও, বৃষ্টির দিন ঠান্ডা পড়ছে, আর স্নান করাবো না ভাবছি। এই দেখেন আমার বেলকনিতে ফুল গাছ, আমার নয়নতারা ফুল গাছ। আর এই যে এটা হলো ওইটা ডালিম বেদানার বীজ থেকে ওইটা হয়েছে, ওইভাবে লাগিয়ে রাখছিলাম, বড় হয়ে গেছে। তা একটা মজার বিষয় কি, ওই গাছ থেকে মানে 6 মাস থেকেই ফুল আসছে, কিন্তু থাকছে না, ঝরে পড়ে যাচ্ছে। অনেক অনেক ফুল আসে, প্রত্যেকটা ডালেই আগায় ফুল আসে, এসে এসে ঝরে পড়ে যায়। এই যে আমার বেলকনি পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখেন এইভাবে এই গাছে ফুল আসে কিন্তু ঝরে পড়ে যায়। আমি বিষয়টা বুঝি না, 6 মাস থেকেই বেদানা গাছে ফুল, মানে ভালোই লাগে, নিজের হাতে লাগানো তো হোক না হোক ফুল তো আসছে। ওই যে সে খেলা খেলছে বাইরে, বিয়ের বক্স বাজছে, ঘর ভিতর মানে রুমের ভিতর থেকেই সে নাচছে, ফোনে কথা বলছে, তার দাদুকে ডাকছে, দাদু ভালো আছো বলছে। খুব দুষ্টু আমার পাখিটা। এখন তার বাবা আড়তে যাবে, প্রত্যেক দিন আড়তে যাওয়ার সময় হলেই বাবার পিছনে নেবে, আমি আড়তে যাব, আমি বাইরে যাব। এই যে আসবে না, বাবার সাথে এখন বাইরে যাবে। অনেক রকম ভুলিয়ে ভালিয়ে তবে রেখে যাবে।
আসবে না। খুব বাবার বাধ্য, ছোটোকাল থেকেই বাবার কাছ থেকেই মানুষ, একা একা মানুষ করছি তো ওর বাবা মানে আমি তেমন একটা রাখি না, আর বাবা এরকম দেখেন কাশছে, ওই টোটকাটা ব্যবহার করলে কাশিটা যে ঘুমু দেবে, ঘুমু দেওয়ার জন্য বায়না করছে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকেন বন্ধুরা। Bye bye.